হয়তো আমি গরিব মানুষ, করি মুচির কাজ, মায়ের কাছে সেরা ছেলে, মাথায় মুকুট তাজ, হালাল পথে উপার্জন করি বেঁচে থাকার জন্য। আল্লাহ পাক ভালো রাখেন, তাতেই আমি ধন্য। সুখে থাকতে লাগে না ভাই আহা মরি টাকা, ভালো মনের মানুষ হলে যায় সুখে থাকা। এই উপদেশ শিখেছি আমি মোর মায়ের কাছে। মায়ের মুখে হাসি দেখলে মনটা আমার নাচে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।